রোহিত কোহলিকে টপকে বাবর আজমের অনন্য রেকর্ড। চলমান টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান। আর সেই ম্যাচে খেলতে নেমেই ভারতের দুই তারকা রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে পেছনে ফেলে রেকর্ড গড়েছেন পাক অধিনায়ক বাবর আজম। বৃহস্পতিবার 6 জুন ডালাসের প্রেইরি ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে দ্রুত উইকেট পড়ে যায় পাকিস্তানের। তবে এক প্রান্ত আগলে রেখে 43 বলে 44 রানের দায়িত্বশীল ইনিংস খেলেন বাবর আজম। এতেই রোহিত ও কোহলিকে ছাড়িয়ে আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ রান সংগ্রাহক বনে গেছেন তিনি। 120 ম্যাচের 113 ইনিংসে বাবর আজমের সংগ্রহ 4067 রান। প্রথম স্থান থেকে দ্বিতীয় স্থানে নেমে এসেছেন বিরাট কোহলি। 118 ম্যাচের 110 ইনিংসে 4038 রানের মালিক এই কিংবদন্তি ব্যাটার। অন্যদিকে 152 ম্যাচের 144 ইনিংসে 32.20 গড়ে 4026 রান করে তিনে রয়েছেন রোহিত শর্মা। তিনজনের ব্যবধান খুবই কাছাকাছি, তাই টি-20 বিশ্বকাপের প্রতি ম্যাচেই একে অপরকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ রয়েছে রোহিত, কোহলি ও বাবরের সামনে। আগামী 9 জুন নিজেদের দ্বিতীয় ম্যাচে লড়াই করবে ভারত ও পাকিস্তান। এই ম্যাচে হার জিতের লড়াই ছাড়াও ব্যক্তিগতভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা থাকবে বাবর কোহলিদের সামনে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।